রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবনীটা, এটা মুশরিকদের সাথে, কার সাথে? অধিকাংশ সময় 50 বছর মুশরিকদের সাথে, এরপরে নবুয়ত পাওয়ার পর প্রায় 10 বছর মুশরিকদের সাথে, মুশরিকদের সাথে, এরপরে বাকি ইহুদিদের সাথে। ইহুদিরা আলাদা বস্তিতে থাকতো, আবার থাকতো অধীনস্থ হয়ে, ইহুদিদের সাথে না। আপনি দেখবেন মদিনায় ঘটনা পড়েন, বনি কুরাইজার ঘটনা পড়েন, এরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে মুসলমান থেকে আলাদা বস্তিতে থাকতো। যে কোনো সিরাতের মধ্যে খুঁজেন, তা ইহুদিদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে থাকেনি। আর মদিনাতে ছিলেন, ইহুদিরা হুজুর সাল্লাল্লাহু সাল্লাম অনুসারী ছিল আর ভিন্ন বস্তিতে ছিল। কিন্তু পবিত্র কোরআন জুড়ে ইহুদি নাসারাদের আলোচনা, ইহুদি নাসারা আলোচনা। এটা সূরা ফাতিহার কথা বললাম। কার কথা? সূরা ফাতিহা। ফাতিহাতে প্রথম যে আলোচনা গেছে, তোমার ছেলেকে সিরাত মুস্তাকিম চলতে গেলে, সিরাত ফাতিহার মক্কি সূরা, সূরা ফাতিহা মক্কি সূরা। আসার কথা হলো মুশরিকদের ভিন্ন পথে চলতে হবে, এ কথা উপযুক্ত বেশি। আল্লাহ এভাবে বলে না, আল্লাহ বলছে না, ভিন্ন পথে চলতে, ইহুদিদের ভিন্ন পথে, ইহুদিদেরকে এটাও ভিন্ন পথে হবে, তো সঠিক পথে চলতে পারবা। আচ্ছা ঠিক আছে, প্রথম ইহুদিদের কথা বলেছে ওয়ালা দলিন। ওয়ালা দলিন মানে যারা যারা আল্লাহকে মানতে চায় কিন্তু কি বোঝায় না, মন মতো মানতে চাই, নামাজ পড়তে চাই, একটা বয়স হলে নামাজ পড়তে চাই, দাড়ি রাখতে চাই একটা বয়স হওয়ার পর, কথা বোঝেন, ওই মন মতন মানতে চাই। এটা হচ্ছে, এটা তো মানে শরীয়তের বিধান, নামাজ পড়তে হবে। ওই বালেগ হয়েছে, নাতি পুতি বালেগ হয়েছে, এরপর নামাজ শুরু করেছে। এটা কোন? এটা হচ্ছে দলিন। হ্যাঁ, ভিন্ন। ওই হজের পর দাড়ি কাটা শুরু করেছে, বুঝেন কিসের পরে? অর্থাৎ দাড়ি পাকার পর রাখা শুরু করেছে। এ জাতীয় কেসামের লোক পাকে তারপরও কাটে, ওই বাপ করার পরে এজন্য শুরু করেছে। এখন টুপিটা মাথায় দেয়, মাঝে মাঝে মসজিদে যায়। এই যে একটা জীবন শুরু হয়েছে, এরপর যতটুকু মানছে, দাড়িটা পুরা, চাকরিটা পুরা সুদের পর, বাড়িটা লোনের পর, পুরা জীবনটা এমন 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 লোনের সাথে যুক্ত। এগুলো বাইরে ঠিক আছে, চাকরিও ঠিক আছে। সমস্ত জালেমরা মনে করছে না আমরা কোরআনকে মানছি। ওয়ালা দলিন, এ আল্লাহ, এ দলিন যারা যারা শরীয়ত অনুযায়ী জীবন সাজায় না, আগের যুগে ছিল, এই যুগেও আছে, আগের যুগেও ছিল, এই যুগেও আছে। কিছু আছে, কিছু আছে মারেফতপন্থী, ওই মন মতন। আর সবাই যারা দাড়ি রাখে বয়স পাওয়ার পর মারেফতপন্থী, ওই অর্থ মারেফত থেকে কি বুঝে? মারেফত তরিকত মানুষের মন গড়া কোন মত পথের নাম হলো বর্তমান পরিভাষায় মারেফত তরিকত, মন গড়া। কারণ নামাজ পড়ে না, দাবি নাই। এটা কোন, এটা এর সংজ্ঞা কে আবিষ্কার করেছে?